Hi guys, welcome back to my channel V K Bong story. সকাল সকাল চলে এসেছি তোমাদের আবার বিনোদন দেওয়ার জন্য সেই পাপড় বিক্রি করতে শ্রীরামপুরে। এটা হচ্ছে শ্রীরামপুরের আর কি বল্লভপুর ঘাট। এই গঙ্গার উপর দিয়ে আমরা ফেরিতে করে যাচ্ছি, লঞ্চে করে আর কি। তো মনে করলাম সকালের একটা কুয়াশাচ্ছন্ন পরিবেশ তোমাদেরকে একটু দেখাই, তাই জন্য আর কি ভিডিওটা করা। এখানে দেখো আরও কয়েকটা যাত্রী ছিল, তারা ফটো সেশন করছে। একটি মেয়ে, তাকে আর তুললাম না, চলো পরবর্তীতে দেখাই।
হাই গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? প্রতিদিনের মতো চলে এসেছি শ্রীরামপুরের এই শ্মশানকালীর মন্দিরে। এই জায়গার থেকে আমাদের কাজ শুরু হয়। আর এই যে গুসাইকে দেখছেন, ইনি গুসাই, গান বাজনা করে আর কি, প্রতিনিয়তই এখানে আসে, এসে সব রেডি ফেডি করে টোরে নিয়ে তারপরে আর কি উনি বেরোয় আর কি, গান বাজনা করে। তো চলো আজকে এই গুসাইয়ের একটা গান তোমাদেরকে শোনাবো, ঠিক আছে? দেখি গুসাই।
ধরতে পারলে মন দেবী দিতাম পাখির পায়, খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়।
আর বন্ধুরা একটা কথা বলি, এই গুসাইটা কিন্তু এই গান বাজনা করে ভিক্ষে করেই তার জীবন সংগ্রাম চালাচ্ছে। তার বয়স কিন্তু বাহাত্তর বছর, এই বয়সেও কিন্তু সে এভাবে চলছে, তাই জন্য তাকে তার জন্য একটা লাইক অবশ্যই দেওয়া যায়।
মন তুই রইনি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে, মন তুই রইনি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, লালন ফকির কয় কেমনে আসে যায়। খাঁচার ভিতর আছে পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন দেবী পাখি, ধরতে পারলে মন দেবী দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
তাই বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা আশাই রাখবো, সেটা হচ্ছে তোমাদের যার সামনে ভিডিওটা যাবে সে ভিডিওটা দেখবে, অবশ্যই বন্ধুরা এই ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে এবং কমেন্ট করবে। কেন আমরা তো সকলের পাশেই দাঁড়াই, এই মানুষটার পাশে একটু দাঁড়াই না কেন? তো আজকে ভিডিওটা বেশি একটা বড় করবো না, অল্প অল্প ছাড়বো। আর এখানে আমি চলে এসেছি পাপড় বিক্রি করতে করতে এই দাদা সেলুনি, এই সেলুনেতে ইনি পাপড় কেনে অনেক টাকা, তাই জন্য ইনির কাছে এসেছি। এসে দেখছি উনি একজন কাস্টমারকে কাজ করছে। তো চলো তোমাদের এই কাস্টমারকে কি কাজ করাচ্ছি একটু দেখাই অল্পর উপরে, ঠিক আছে।
তাকাও, আমি কথা পরে সেট করে দেবো, এখন কথা বলছি না, এডিটিং করে পরে সেটিং।
এর আবার কাজের অনেক ডিমান্ড আছে, ঠিক আছে। এ চুল দাড়ি কেটে প্রায় দুশো টাকা নেয়, দাড়ি কাটতে প্রায় ফেসিয়াল করলে পরে একশো কুড়ি টাকা নেয়, আর স্কার্ফ দিয়ে করলে পরে আর কি দেড়শো টাকা নেয়। আমি মাঝে সাঝে এর কাছ থেকে আর কি কাটিয়ে পাপড় নেয়, আমি ফিরে ফিরে আর কি ফেসিয়াল করে নিই, ঠিক আছে। মাঝে সাঝে হয়তো মাসে এক একদিন করি, কিন্তু এই ছেলেটাও ভালো, এর মনটা অনেক ভালো আছে। তাই তারপরে এই সেলুনের থেকে বেরিয়ে এসে এই পাড়ার মধ্যে এলাম। এখানে কয়টা পাপড় আছে দেখি বিক্রি করা যায় কিনা। আজকে ব্যবসাটা বেশি একটা ভালো হয়নি, সেটা যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি একটা বড় করবো না। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটার জন্য একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। অবশ্যই গুসাইটার জন্য একটা লাইক, অবশ্যই শেয়ার বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই।